ঘূর্ণিঝড় মন্থার প্রভাব দেখেছে দেশের বেশ কিছু রাজ্য। তারই মধ্যে অন্ধ্রপ্রদেশে জুড়ে তাণ্ডব চলেছে, লাগাতার বৃষ্টি হয়েছে, সঙ্গে বয়েছে ঝড়ো হাওয়া। জনজীবন যদি বলতে হয় কার্যত বিপর্যস্ত। মঙ্গলবার রাতে উত্তর পশ্চিম উপকূল অঞ্চলে আছড়ে পড়েছে এই ঘূর্ণিঝড় মন্থা। সেখানে বাদ নেই তামিলনাড়ু, বাদ নেই পুদুচেরি এবং সঙ্গে করাইকাল থেকে ছত্তিশগড়, উড়িষ্যা বেশ কিছু জায়গায় কিন্তু এর ব্যাপক প্রভাব পড়েছে। এবার এই ঘূর্ণিঝড়ের প্রভাবে ফসল নষ্ট হয়েছে, কৃষকদের এখন মাথায় হাত। উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, পশ্চিমবঙ্গেও একই ছবি। কয়েক হাজার হেক্টর ধানের জমি নষ্ট হয়েছে। কৃষকরা কি জানাচ্ছেন শুনুন।
আবহাওয়া খুব খারাপ, আমাদের মাঠে চাষবাস আছে, ধান কাটা আছে, শস্য মসুরি বোনা আছে, এখন বোনা হবে। মাঠে ধান তো প্রচুর কাটা আছে এখন। এখন আমাদের তো অবস্থা খুব খারাপ। আর বৃষ্টি খুব জোরে বৃষ্টি হচ্ছে, আকাশে মেঘ, মেঘলা আকাশ, অন্ধকার হয়ে আসছে, পুরো অন্ধকার হয়ে আসছে, লাইট নেই মোটে, অন্ধকার হয়ে আসতেছে, বিদ্যুৎ চমকাচ্ছে, আকাশ ডাকছে, হাওয়া হচ্ছে। না, মাঠে ঘাটে আছে ফসল সব মাঠে ঘাটে প্রচুর বেরিয়ে, কিছু কিছু অল্প সব মাঠে ধান কাটা আছে, শস্য বোনা হবে, অনেক বৃষ্টি হলে ক্ষয়ক্ষতি হবে এখন।
এখন আবহাওয়া খুব খারাপ দেখছি। হ্যাঁ, বৃষ্টি হচ্ছে, অন্ধকার করে আসছে, আকাশ মেঘলা। হ্যাঁ, জোরে বৃষ্টি হচ্ছে, ঝোড়ো হাওয়া আছে, বজ্রপাত হচ্ছে,
আর বজ্রপাত হচ্ছে। এখন কিরকম মনে হচ্ছে যে আরো বৃষ্টি হবে?
আরও বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি। এখন আমাদের এলাকায় প্রচুর ক্ষতির সম্ভাবনা আছে। ধান চাষিদের ক্ষতি হতে পারে।
তারা তো কৃষকরা তো।
হ্যাঁ, অবশ্যই তারা বাড়ি তুলছে ফসল।
অর্থাৎ কৃষকরা এখন আশঙ্কায় দিন কাটাচ্ছেন, কারণ আবহাওয়া দপ্তর যা বলছে ঘূর্ণিঝড়ের এই ব্যাপক প্রভাব পড়তে পারে। এখনো পর্যন্ত বৃষ্টি থামেনি। আন্দামান, নিকোবর দ্বীপপুঞ্জ, লাক্ষাদ্বীপ, পশ্চিম মধ্যপ্রদেশ, রাজস্থান 30 অক্টোবর পর্যন্ত বজ্রপাত এবং ঝড়ো হাওয়া সঙ্গে বজ্রপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। এর মধ্যে শীতের ফসল নষ্ট হয় এখন কৃষকদের মাথায় হাত এবং প্রশাসনের সাহায্যের আর্জি তারা জানিয়েছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।